দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আমরা ভালো নাই,
তা কি খবর ভাবি, কেমন আছেন?
ভালো নাই আগেই তো বলে দিলাম।
কে কি আছে ভাই, কি খবর, কেমন আছেন?
লতা,
হ্যাঁ ভাই,
মন খারাপ কে?
আমার মন আছে নাহি যে মন খারাপ পাইছি।
গরিবের আবার মন হইল নাকি?
হ্যাঁ তাই তো, তাই তো।
হ্যাঁ,
না দে মনে হচ্ছে মন টন খারাপ।
সেদিনকে শুনইছেও যত কথা।
না মন
ওরে লতা, আজকে তুমি ছাইরো না, আমি পারিনি সেদিন,
আর সেদিনকে ঝড় ঝরগা হচ্ছে বলে
আসেন আসেন, এনে আসেন ভাবি, বসেন।
বুঝছো?
বসবো তো তোমার পুস্তক হলে
পুষ্ক আছে,
কোনে
ঘুমাইছে।
এ লাও লাও, তুমি পুষ্কুর একটা ড্রেস আনিছি। হ্যাঁ, পুষ্কু ড্রেস।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই দেখেন, এই দেখেন, এই যে আজকে
বসেন ভাবি, আপনি বসেন,
পুস্তক কই?
আজকে যে লতার লতার হচ্ছে চল্লিশ দিনের কামান।
বসো, তুমি বসো,
বসো না, তুমি
বসেন।
তুমি একা আমি দুইজন, আমি বসি খাই।
মানে
কই দুইজন? একজনই তো
মাছটা খোলো।
মাস্ক খুলে নেই আমি এখনো, মাস্ক নিয়ে এতক্ষণ পরে কথা করছি আমি।
না।
তাই তো দেখতেছি
তোমার পুস্তক নিয়ে আসো।
ও
পুষ্প ঘুমাইছে, কাঁদবেনি ঘুমার সাথে দিবি উটুক তারপর দিচ্ছি।
ও আমরা আসার আমরা
এটা ভাবি না ভাই।
তা কি এতক্ষণ আমি আমি
আসার পরে ঘুমাইছি গে।
ওরে এ লতাটি কিটা
এজন্য ভাবছি যে হয়তো বা চিনতে পারে নাই।
ভাবি?
ভাবি?
হ্যাঁ, কে আপনি চশমা পরে গিয়ে মানে
ও দুইজন আছেন মানে কি বলেন তো, আমি বুঝতে পারি নাই।
চার চোখ লাগাইছে তাও যদি না
না এত তার চোখ যদি
আমি
চিনেন।
লাগায় না চেনেন।
আমি আমি তো দুইজনকে দেখতে পাচ্ছি না, এই যে ভাই আর আপনাকেই তো দেখতে পাচ্ছি, কিন্তু আপনি যে দুইজন বললেন কাহিনী কি?
আমি দুইজন না,
কিসের দুইজন?
ওইটু কও
কোনে দুইজন? ও ভাই, এদের একটা সাইড ব্যাগ দুইজন।
সাইড ব্যাগে কি মানুষ থাকে নাকি?
না সাইড লাগলা
হ্যাঁ, দুইজন মানে কি? দুইজন কি?
একটু ক্যামেরাটা এখন তো কর।
তুমি কবা না আমি কব।
আপনি কন
দুইজন মানে আমার পেট।
মানে মানে
মানে মানে কি?
মানে মানে আমি ছেলের বাবা হতে যাচ্ছি, ও ছেলের মা হতে যাচ্ছে,
হ্যাঁ আচ্ছা,
ভাই আপনি ছাড়া ভাবি
ও আচ্ছা,
হ্যাঁ
সত্যি
ইনশাল্লাহ আশা করা যায়।
আপনারও সওয়াল।
এটা মিষ্টি দিয়ে খাওয়া দিই।
ওই জন্যই তো মিষ্টি।
হ্যাঁ,
ওই জন্যই তো
আবার
ও তলে
মিষ্টি।
দেশে দেশেও হয়ে গেল বৃষ্টি।
তলে এই গম্মে চলতেছে। ভাই আপনার সাল হবি তো।
হ্যাঁ
দেশ জুড়ে হয়ে গেল বৃষ্টি।
আজ দুই আজ দুই দিন হলো কিন্তু বৃষ্টি,
বৃষ্টি।
হুম
তাহলে
এর জন্যই এনেছি মিষ্টি।
আ
অন্য দিন আনিনি মিষ্টি, কেননা
জাকি ভাই কি করলো, ছেলের জন্য মিষ্টি খাতে শোনা।
হুম হুম
অন্য দিন গরম যত, মিষ্টি নিয়ে এসে হবে চাইনে মানুষের মনের অমত।
হ্যাঁ
ও তা আপনাদের জন্য আমরা কি রান্না করছি জানেন?
হ্যাঁ হ্যাঁ ভালো
হ্যাঁ, রান্না
ভাই করেন না, আমার বাড়িতে
আমাদের জন্য রান্না
না আমি কব।
রান্না করতে অত বছর পাড়ার কি দরকার।
করছেন?
হ্যাঁ,
কি রান্না করছেন?
সিক্রেট থাক
আমরা হচ্ছে জাতীয় পাঙ্গা, তো জাতীয় ইলিশ, জাতীয় ইলিশ মাছ রান্না করেছি, তাই
জাতীয় পাঙ্গাস।
না, আসলে জাতীয় মাছটা এখন উচিত পাঙাশ মাছই হওয়া, কেননা আমরা
না? আসলেও ইলিশ মাছ তো খেতে পারি না।
মানে ধনী থেকে শুরু করে নিচু পর্যায়ের আমরা যারা সাধারণ মানুষ আছি, সবাই কিন্তু সবাই কিন্তু আমরা
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, তুমি এমন ভাবে কথা বলছো কেন বলো তো?
সবাই কিন্তু আমরা ওই পাঙাশ মাছটা খাচ্ছি।
ও তাই নাকি দাদা?
সেই ক্ষেত্রে আমি বলতে চাই,
সেই ক্ষেত্রে কি বলতে চান,
আমার মনে হয় জাতীয় মাছটা পাঙাশ হওয়াই উচিত।
কি মনে হচ্ছে? সবাই জনগণ বলেন কি ঠিক কিনা?
ঠিক। ও আমি একাই বললাম।
জনগণ?
বলেন তো আমার এই ভাষাটা
আর ইলিশ মাছ কাটার জন্য খাওয়াও মানে কষ্ট।
হ্যাঁ,
কেমন যেন হলো?
কেমন যেন হলো বলতে কোন কোন একজন বিশেষ ব্যক্তি?
ব্যক্তি, হ্যাঁ, কে দিয়েই, তার নামটাও
না, ওটা দর্শক কমেন্ট করে বলুক, আমরা না বলুক।
সে কমেন্টে
কে দিয়েই।
হ্যাঁ থাক, আর আরে আর বলার দরকার নাই, দর্শক আপনারা কমেন্ট করেন।
দর্শকরা কমেন্ট করবে যে
তবে দাদা যাই হোক, আজকে কিন্তু আমার অনেকটা মজা হয়েছে।
দাদা দাদা এবার আসল কথা
কেননা মানে কি বলবো, আমরা খুশিতে খুশিতে এসেছি, কিন্তু একটু মাঝখানে রাগারাগি হয়ে গেছে।
কি বলবে দাদা?
একে বসিয়ে রাখছি আমি ওই স্টেশনে সাইডে একটা দোকানে, আমি এগুলো কিনতে গেছি, এ রেগে বোম হয়ে আছে।
স্টেশনে। হ্যাঁ
আচ্ছা বোকা, উফ, কোথায় এক ঘন্টা?
এক ঘন্টা ধরে বসায় রাখছে, এক ঘন্টা। তাহলে রাগ হবে না? বাজারের মধ্যে বসায় থুয়ে গেছে।
সেটা ছিল হয়তো পাঁচ থেকে দশ মিনিট।
হ্যাঁ, পাঁচ থেকে দশ মিনিট না,
এভাবে বলছো কেন?
এভাবে বলছি কেন?
এভাবে বললে হবে না।
ভালো করে বলো দাদা।
হ্যাঁ সেটা আমি বলছি কি, আসলে মিষ্টির দোকানে আমি সরাসরি কি মিষ্টি কিনতে পারি না, আমি এত বড় কোটিপতি হইনি যে মিষ্টি মাপো হয়ে গেছে।
না
এটা বললে কি হবে? আমার তো একটু দাম দর করতে হবে, চেক করতে হবে, মানে খেয়ে দেখতে হবে টক কি, মানে ভালো কি মন্দ।
না না। হুম, যেহেতু দুই দিন কারেন্ট ছিল না, টক হতেই পারে।
রাইট রাইট, যার কারণে আমি খেয়ে টেস্ট করে নিয়েছি, আর ড্রেসটাও একটু দেখে শুনে নিলাম। তো দাদা সব কিছু মিলে কিনে চলে আসছি, এ রেগে বোম হয়ে আছে।
আচ্ছা
এটা কি ঠিক হয়েছে নাকি? আর ওখানে রাগারাগি করে আবার এক ঘন্টা দেরি হয়েছে।
এখন কিন্তু আমি রাগে নাই,
দেখ তো রে,
তাহলে কোনটা ভালো হলো?
আমি আমি কিন্তু এখনো রেগে নাই। আবার যদি রাগ উঠায় দাও, এবার কিন্তু সত্যি সত্যি রেগে যাবো না।
কি
আমার তো কথা
আরে আমার
রাখবেন আপনি?
মনেই নাই।
রাগার দরকার নেই, রাগার দরকার নেই,
কিভাবে রাখবেন দিদি আপনি?
আমি তো ভাবতেই পারি না আমার বইয়ের এতটা রাগ হবে। এটা মানে
এই ভালো করে কথা কবে,
মানে তুমি কি বলছো, এটা কি ভালো লাগছে না? হ্যাঁ, আমি কি খারাপ কিছু বলছি?
বিরক্তকর। তোমার গলা কি এরকম?
ওরে দাদা দেখো তো কি বলছে, সমস্যা কি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দিদি, সমস্যা কি ভাবে বললে সমস্যা কি বলো তো?
আমার আমার মামুন ভাই শুরু করছে।
আরে আমি বাংলা ভাষাই তো বলছি নাকি?
হ্যাঁ বোঝা তো যাচ্ছে
আমি কি কোনো ইংলিশ বলছি?
না, কখনোই না, না না।
আমি কি কোনো উর্দু বলছি? আমি আরবি বলছি? আমি ফার্সি গাচ্ছি? আমি বাংলা বলছি, আমি বাঙালি, বাঙালি।
আমি চলে যাবো নাকি
কোথায় যাবে বলো, কোথায় যাবে?
বলো।
বাসায়?
এ আমাকে ছেড়ে তুমি যদি যেতে পারো যাও,
আমার কাছে টাকা আছে, আমি চলে যাবো না, সত্যি সত্যি।
যাও যাও যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, চলে যাও যাও।
যেতে পারবে? পারবে না, এটুকুন বিশ্বাস আছে, এর জন্যই আমি বলে দিয়েছি যাও গা।
লতা আজকে হ্যাং হয়ে গেছে দাদা, লতাকে কিছু বলো
রাগ হয় না।
সেদিন লতা বলেছে অনেক কথা, আজকে বলবো আমি অনেক কথা। সেদিনকে আমার মনে দিয়েছো ব্যথা,
অনেক কথা।
তো।
কিসের মনে মতো দিতে
লতা দিদি
আর তুমি সেদিনকে বলে জর্গা করছো আমাকে, যা বল
কেমন করে ঝগড়া ভালো কথা
এখনো প্রমাণ রয়ে গেছে কিন্তু।
আমাকে বলতিছে লতা চাচা লাইট থেকে নামো না,
উচিত কথা কইলে দেখো
হুম
উচিত কথা বলেছো। হ্যাঁ, এখন আরো দেখছি আমি যে জন্য তোমাকে নিয়ে আসছি, কোথায় আমার হয়ে একটু কথা বলবে, এখন দেখছি দুজনে এক হয়ে যাচ্ছ। বারে বাহ,
উচিত কথা কইছিলাম না। ইয়া হচ্ছে ভাবি আসেন ঘরে যাই, আপনি বাইরে বসে থাকেন
ভাবি আছেন ঘরে যায়।
আমিও বুঝতে পারছি, আমিও বুঝতে পারছি, যাও গা।
ও ও ভাবছে যে কথা যদি এখন বলে দেয় আবার সরকার লাগে যাবে, তাড়াতাড়ি সরাই নিচ্ছে।
না। কাই আপনি আসেন, আপনারা বাইরে বসে থাকেন
না না তাড়াতাড়ি সরাই নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাইরে বসতে হবে না আমাদের, আমরা দূরেও যেতে পারি। আমরা মহিলা মানুষ না যে ঘরের ভিতরে হাত গুটিয়ে বসে থাকতে হবে।
যান।
আমরাও বাইরে হাঁটাচলা করতে পারি।
করো, যাও, চলে যাও,
এ ভাবি আপনি আসেন তো।
যাও গা, আমরাও দূরে গেলাম।
দিদি, ও দিদি, দিদি এই দাঁড়ান দিদি, এই
এই।
আরে দিদি কোথায়, দিদি কোথায়? তোমার বৌদি।
ও বৌদি, বৌদি শোনেন,
আমি একটু লতার বাবুক নেবো কোলে।
লতার বাবুক নেবেন কোলে,
ওই সেদিন মেডিকেলে নিছি, এখনো নেই না।
কাঁদতেছে, নিয়ে আসেন যান।
আমি নিয়ে আসি। হ্যাঁ।
হ্যাঁ তো দাদা তোমার কি হয়েছে বলো তো, তুমি এমন ভাবে কথা বলছো
আরে আমি খুব ভালো আছি।
কেন দাদা?
আরে জীবনে অনেক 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 টেনশন করেছি, অনেক মানে যে হয়রানি প্রেশানি হয়েছি, মানুষকেও করেছি। ভেবেছি এখন যে কদিন বাঁচবো রিল্যাক্সের সঙ্গে বাঁচবো।
হ্যাঁ
হ্যাঁ, চলো মজা করেই।
আচ্ছা, আলিফের আশি টাকায় কিনা।
আরে দাদা, তুমি এরকম হাসছো কেন দাদা?